আমি শুধু চাই যে আর কারো মায়ের বুক যাতে খালি না হয়, আর কারো বাবার বুক যাতে খালি না হয়, আর কারো সন্তান যাতে না হারা হয়।
একটু ভালো করে দেখেন, এই যে ডিভাইডার থেকে মানুষ দৌড়াদৌড়ি করছে, কিভাবে মানুষ এই যে কত রিস্ক নিয়ে এসে সাদা টুপিওয়ালা লোকটা গেল, তারপর এই যে এই দুজন লোক যাচ্ছে, দেখেন বলা এই যে একটু পরেই বাসটা, এই যে বাসটা তাদেরকে ক্রস করছে। এইভাবে যদি মানুষ দৌড়াদৌড়ি করে রাস্তার মাঝখান দিয়ে এপার ওপার, তাহলে তো কত ধরনের দুর্ঘটনা ঘটবেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি কাঁচপুর, মানে আপনার অভিশপ্ত কাঁচপুর ব্রিজ। সবাই হয়তোবা বুঝতে পারেন যে আমার কথাটা শুনে যে এটা আসলে কি বলে যে অভিশপ্ত কাঁচপুর ব্রিজ। আসলে এই কাঁচপুর ব্রিজে এখন অহরহ দুর্ঘটনার শিকার হচ্ছে। গত দুই দিন আগেও দেখা গেছে যে এখানে ঠিক জুম্মার নামাজের আগ মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে একটা অটো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে সেখানে পাঁচজন থেকে হয়তো চারজন, পাঁচজন অ্যাক্সিডেন্ট হয়েছে, চারজন মারা গিয়েছে, আরেকজন মুমূর্ষু অবস্থায় তারা আছে। তো এখন লাস্ট খবর আর জানি না, কিন্তু একটা কথা হচ্ছে কি, এখানে অহরহ ছোট মিশুক অটো বা বড় অটোগুলো অহরহ এই রাস্তা দিয়ে কাঁচপুর টু চিটাগং রোড সোজাও যায়, আবার উল্টাও আসে। এখন এইগুলো যদি বন্ধ না হয় তাহলে প্রতিনিয়ত এরকম আমাদের সড়ক দুর্ঘটনার সম্মুখীন হতে হবে, আরও এরকম অসংখ্য মানুষ মারা যাবে। ইভেন এমনকি অলরেডি অনেক মানুষ মারা গেছে। তারপরেও মানে এইখানে কার ছত্রছায়া বা কীভাবে এই কাজগুলো হচ্ছে সেটা আমি আসলে জানি না, কিন্তু সেটা আমি জানতেও চাই না। আমি শুধু চাই যে আর কারো মায়ের বুক যাতে খালি না হয়, আর কারো বাবার বুক যাতে খালি না হয়, আর কারো সন্তান যাতে না হারা হয়, আর কারো ভাইয়ের বোন বা বোনের ভাই এরকম কেউ যাতে আর মারা না যায়, সেটা আমি চাই। তো এই জন্য আপনাদের কাছে একটা কথাই বলবো, অনুরোধ করবো, এই কাঁচপুর ব্রিজে আপনারা এটাকে সুষ্ঠু ব্যবহার করবেন, অবৈধ কোনো ব্যবহার করবেন না।
এখনও অটোগুলো বন্ধ হচ্ছে না চলাচলের ক্ষেত্রে, উল্টা আর ভাও সব দিক থেকেই মেইন রাস্তায় চলাচল করছে নির্বিঘ্নে। দেখুন লাস্ট দুই দিন আগে এখানে ঠিক এই জায়গাটিতে এই এইভাবে এই যে সবুজ অটোটার মতো ক্রসিংয়ের সময় পাঁচজন এখানে অ্যাক্সিডেন্ট হয়ে চারজন মারা গেছে।
এই হলো চিটাগাং রোডের দিক। এই চিটাগাং রোড দিক থেকে মিশুক অটো বা তিন চাকা রিক্সা এসে তারপর এই যে এদিক দিয়ে কাঁচপুরে নেমে ওই সামনে ডিভাইডার দিয়ে উল্টা হয়ে তারপর নিচে চলে যায় বা রাস্তা ক্রসিং করার, যার ফলে অনেক দুর্ঘটনা ঘটে, যেটা অলরেডি শুক্রবারে ঘটে গিয়েছে একটা বড় ধরনের মর্মান্তিক দুর্ঘটনা।
এর মানে তো এই নয় যে আমি বলছি যে অটোরিকশা এইসবগুলো বন্ধ হয়ে যাক, আসলে আমি সেটা বলছি না। অটোরিকশা মানুষের উপকারের জন্য দেওয়া হয়েছে, এলাকা ভিত্তিক চলাচলের জন্য, মানুষ নির্বিঘ্নে যাতে চলাচল করতে পারে। কিন্তু মহাসড়কে এর চলাচল একদম বন্ধ হয়ে যাক, কেননা এর কারণে মানুষের প্রতিনিয়ত দুর্ঘটনা করে মৃত্যুর সম্মুখীন হচ্ছে। ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আর আমাদের এই কাঁচপুরটাকে আমরা সুন্দর করে সাজাতে চাই, অভিশপ্ত কাঁচপুর বা অভিশপ্ত ব্রিজ নামে পরিচিত পেতে চাই না।